ও বুঝলাম না কিছু, বুঝবা কইতিকা? মানুষ গণনার আগের সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল? হঠাৎ একদিন দেখি আদম নাই, হয়ে গেল জনশুমারি। কোনোদিন কারো কাছে জানতে চাইছে না, আমি আদম কেন কাটলা? জান নাই, কারণ আদম ওগো মাথায় খালি খোসায়, সন্দেহে আছে। এই সন্দেহ তৈরি করছে এক বান্দরে। কে? ওই বান্দর বহু বছর, শত শত বছর চিড়িয়াখানায় ছিল। কোন জায়গায়? কয়েকশো বছর যাওয়ার পর বান্দর লক্ষ্য করলো তার পিছন দিয়ে লেজটা নাই। আরো কয়েকশো বছর যাওয়ার পর দেখলো ওর মেরুদণ্ড সোজা হয়ে গেছে। যে মেরুদণ্ড সোজা হয়ে গেছে, ওই চিড়িয়াখানার খাঁচার গেটের সামনে যায়া জোরে হুঙ্কার একটা মারছে, I am Zafar Iqbal. কি কয় বলেন না? I am Zafar Iqbal. তুমগো নেত্রী শূন্য, আরে বাপরে বাপ, এই বহুত বড় বিজ্ঞানী, ওরে ডাক্কাই না আমার আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিয়ে দিছে বান্দরের পুত্রে।